কি ইমন ভাই কি করতেছেন?
ভাই এই যে মুরগি তো কিমা করতে চাইতেছি, এই মেশিনে করবো ভাই, আস্ত মুরগি।
আস্ত মুরগি
এই যে এটা এটার মধ্যে দিব ভাই, এটা এটার মধ্যে দিব, বুঝলাম না চলে না।
এটার মধ্যে? আরে মেয়ে আপনার ব্লেন্ডারই চলে না। কি ভাই কি সমস্যা?
আরে ভাই এটা তো হইব না ভাই কিমা, এটা তো কিমা হইব না ভাই, এই ব্লেন্ডার চলবো না, এই ব্লেন্ডার দিন শেষ ভাই, এগুলো ফালাই দিছি ভাই, এটা দরকার নেই ভাই, কারণ আজব এক ব্লেন্ডার নিয়ে এসেছি ভাই, যেটা সকল ধরনের কাজ করতে পারবেন।
হ্যাঁ হায় হায় ভাই ফালাই দিলেন। এই যে আজব ব্লেন্ডার, আস্ত মুরগি, হ্যাঁ কিমা হবে কি কন দেখি তো ভাই,
এই যে আস্ত মুরগি, আস্ত মুরগি আপনি কিমা করতে পারবেন ভাই, একদম আস্ত মুরগি ভাই। দেখেন এই যে হাড় সহ দিয়ে দিলাম, এই যে দেখেন হাড় রাখা আছে, এই যে হাড় সহ এটার মধ্যে দিয়ে দিলাম, দেখেন চোখের পলকে হয়ে যাবে, আস্ত মুরগি হবে ভাই।
এই মুরগি কিমা হবে?
এই যে বসাই দিলাম,
দর্শক দেখেন আস্ত মুরগি, আবার একটু উঠান তো ভাই, দেখেন।
এই যে ভাই দেখেন আস্ত মুরগি ভাই, হাড় সহ ভাই, একদমই কিন্তু হাড় দেখেন এখানে পুরো হাড্ডিটা রাখা আছে, হয় নাই ভাই, এটা একশো পার্সেন্ট হবে ভাই।
হুম ভাই আপনার আগের মেশিনে কিন্তু হয় নাই, এটার মধ্যে হবে?
দেখেন এটা ভাই একশো পার্সেন্ট হবে, মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে হবে। এই যে দেখেন আমি আপনার সামনে লক করে দিচ্ছি, এখানে তিনটা সেফটি লক রাখা আছে, এই যে দেখেন এটা লক হয়ে গেল এখন, ঠিক আছে।
লক করে দিতেছেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, হুম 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 ওকে।
এখন জাস্ট আমি কারেন্টের লাইনটা দিব, এটার মধ্যে দিয়ে দিলাম। এখন দেখেন ভাই ঝাঁকের সাথে নেকি হয়ে যাবে
আয় হায়, আরে বাপরে বাপ, কি হলো ভাই, কি হলো, কি হলো ভাই?
ভাই, মুরগির কাজ কমপ্লিট ভাই, কমপ্লিট।
মুরগি কমপ্লিট মানে কি আসলে?
এই যে দেখেন আমার এটা একদম টোটাল কাজ শেষ।
আবার দেখি ঝাঁকাঝাঁকি করে ভাই,
এটা ভাই মিক্স করতেছি, মিক্স।
মিক্স করা যায়।
আমি আপনাকে একটু রেজাল্ট দেখাই, লাইভের মধ্যেই তো করতেছি, কয় সেকেন্ড বেশি দিছি,
হুম মাত্র চার থেকে পাঁচ সেকেন্ড কিন্তু হবে।
তাহলে এই যে আপনাকে একটু রেজাল্ট দেখাই, দেখেন এটার ভিতরে কি হয়েছে ভাই, কমপ্লিট ভাই।
কি কমপ্লিট আসলেই?
জাস্ট আমি এই যে আপনাকে একটু দেখাই রেজাল্টটা দেখেন জাস্ট, এই যে দেখেন ভিতরের দিকে তাকান ভাই, দেখেন কি অবস্থা ভাই।
দেখেন দর্শক লাইভে কে ও রে দেখেন, মানে চোখের পলকেই কিন্তু দেখেন মুরগি কিন্তু কিমা হয়ে গেছে।